আজকে আমি আপনাদেরকে আম দিয়ে এমন একটা চাটনি আচার তৈরি করে দেখাবো যেটা আপনারা গরম ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথে একদম জমিয়ে খেতে পারবেন। আর এই আচারটা একবার তৈরি করলে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. তো আচারটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে তিন কেজি আম নিয়েছি। কাঁচা আমটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে তিন কেজি আমের জন্য আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি মেজারমেন্ট কাপের, আর লবণ দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এটাকে এরকম সিদ্ধ করে নিয়েছি। আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এটা তো সবাই কম বেশি পারবে আমটাকে কেটে সিদ্ধ করতে। তো কতটুকু চিনি আর কতটুকু লবণ দিয়েছি সেটাও কিন্তু বলে দিয়েছি। এবার আমি এটার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তিন চা চামচ পরিমাণে দিয়েছি আমি এখানে গোটা ধনিয়া, তিন চা চামচ পরিমাণে দিয়েছি গোটা মৌরি, আর পাঁচফোড়ন দিয়েছি তিন চা চামচ পরিমাণে। তিন কেজি আমের জন্য আমি এখানে কিন্তু তিন চা চামচ পরিমাণে সব কিছু দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে। তবে আপনারা চাইলে এখানে শুকনা মরিচটাকেও টেলে নিতে পারেন এই মশলার সাথে, বা আলাদা টেলে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এখানে কাঁচা চিলি ফ্লেক্সটা দিয়েছি শুকনা মরিচের, সেটাকে একটু এর সাথে ভেজে নিচ্ছি মশলার সাথে। তো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আদা ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে সরিষার তেল, আর দিয়েছি এখানে আমি আস্ত একটা বড় সাইজের রসুনকে এরকম ছোট ছোট চিকন করে টুকরা করে নিয়েছি। আর এখানে চার পাঁচটার মতন শুকনো মরিচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচের মতন সরিষা বাটা, এক চা চামচ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আম। আমি সেই সিদ্ধ করে রাখা আমগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমগুলো দেওয়ার পরে এরকম হয়েছে। আর আমি আমের মধ্যে চিনি দিয়ে সিদ্ধ করার কারণটা হচ্ছে, আমটা যখন আমি সিদ্ধ করেছি তখন এর মধ্যে চিনি দেওয়ার কারণে কিন্তু এটা আরও বেশি পানি উঠে গিয়েছিল। তো সেই পানিটাকে কিন্তু আমি আমের সাথে জাল করে টানিয়ে নিয়েছিলাম, আর একদম চুলাটাকে ডিম করে রেখে দিয়ে তারপর এটাকে টানিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেই পাঁচফোড়নের গুঁড়াটা। আমি যে মশলাটাকে ভেজে আদা ভাঙা করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। একদম মিহি করে ভাঙা যাবে না, আদা ভাঙাই করতে হবে। আর সেখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন আমের পরিমাণটা একদম কমে গিয়েছে। আর এখন এই পর্যায়ে এর মধ্যে আমি বাকি পাঁচফোড়নের গুঁড়াটা আর দিয়ে দিচ্ছি সিরকা। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতন সিরকা অ্যাড করেছি।
তো সব কিছুকে এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমের পরিমাণটা কিন্তু তিন ভাগের এক ভাগ হয়ে গিয়েছে। তিন কেজি আম কিন্তু প্রায় এক কেজির পরিমাণে হয়ে গিয়েছে কমে। তো এই চাটনিটা কিন্তু নাড়তে নাড়তে একদমই কমে আসে। আর সবশেষে আমি এখানে কিছুটা বিট লবণ দিয়েছি। তো বিট লবণটা আমি এখানে প্রায় হাফ টেবিল চামচের মতন দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এটাকে বেশ কিছুক্ষণ আরও চুলায় রেখে দেব। আর চুলার আঁচটাকে একদম ডিম করে রাখতে হবে, এটাকে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। এরপর চুলাটাকে বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর এরকম ঘনত্ব রেখেছি। আপনারা চাইলে আরও পাতলা অথবা আরও ঘনও করে নিতে পারেন, এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে কে কিভাবে তৈরি করতে চান। তবে আমি এরকম টেক্সচারে তৈরি করি, এটা আমার ফ্যামিলি মেম্বাররা সবাই খুব পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন আমার আচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটাকে এখন আমি কাচের বয়ামে ঢেলে নেব আর একটা সার্ভিং ডিশে একদম সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় একটা আচার হয়েছে এটা। তো আপনাদের কাছে যদি আমার এই আচারের রেসিপিটা বরাবরের মতোই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমার চ্যানেলে কিন্তু আচারের আরও অনেকগুলো রেসিপি দেওয়া আছে আর প্লেলিস্ট করে দেওয়া আছে সেই আচারের রেসিপিগুলো। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ মতন যে কোনো রেসিপি দেখে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই মনে হচ্ছে না সবটা খেয়ে ফেলি। হ্যাঁ, আমি এই আচারটা তৈরি করে রাখলে আমার বাচ্চারা কিন্তু মাঝে মাঝে নিয়ে একদম খেয়ে ফিনিশ করে দেয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।